Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
কি অবস্থা ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো না থাকলে তো আমি তো চলেই এসেছি গাইস। আপনারা গাইস আমার ভিডিও দেখে ফলো করুন আর নাই করুন, আজকে আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম সেই বিশ্ববিখ্যাত, পৃথিবী বিখ্যাত ভাইরাল dj arun.
বলেন কি?
পারজা বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি। চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, দু লক্ষ ফলোয়ার, ভিউজ পাঁচশো কুড়ি, সতেরোশো এরকম ভিউজ। সেই সমস্ত মানুষদেরকে জানাই, তারা আমার টাচ না হলে উঠতে পারবে না।
এই জন্যই তো কাকা আমি আপনাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা আবার দাঁড় করিয়ে দিন প্লিজ। বাল আমার।
কেন তোমার কি কোনো মানে অ্যাটাক ফ্যাটাক হয়েছে আগে? যে তুমি তুমি সিকিউরিটি সিকিউরিটি বলছো, তোমাকে সিকিউরিটি দেবে যে দিচ্ছে টাকে সিকিউরিটিটা?
অনেকভাবে। ভবানী ভবন।
ভবানী ভবন। আচ্ছা, এবার তোমার তুমি সিকিউরিটি কেন পাচ্ছ? মানে অনেকে কিন্তু সিকিউরিটি ভিআইপির জন্য পায়, ভিআইপির জন্য পায়, কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে
তাদের উপরে।
তাদের উপরে রয়েছে।
ইয়েস, সমস্ত ভিআইপি কেন, কোনো সেলিব্রিটির উপরে, কারণ সারা পৃথিবী আমাকে দেখে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তাহলে তুমি এখানে কি করছো?
এটা জনগণ পরিষেবা।
কাকা তোমাকে যারাই অ্যাটাক করুক বা না কেন, তারা কি তোমার মুখটা দেখে একটুও ভয় পায়নি? তাদের কি একটুও ভয় লাগেনি তোমার মুখটা দেখে? আর তোমাকে সিকিউরিটি দেবে ভবানী ভবন, বাহ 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 বাহ, বিরাট ব্যাপার। তুমি নাকি সেলিব্রিটিদের থেকে উপরে, ভিআইপিদের থেকে উপরে। তা তুমি ওখানে কি করছো? এদের কোশ্চেনটা একদম বাস্তব। তুমি ওখানে কি করছো? জনগণের সেবা নাকি সিম্পাতি নিচ্ছ তুমি? হ্যাঁ পুরা বেটা।
হ্যাঁ,
তুমি তো রাত্রিবেলা মটর ভিজিয়ে রাখো,
মটর ভিজিয়ে রাখলে তো মোটা হয় না।
ও আচ্ছা, সেটা বাসি, সেটা বাসি না। আচ্ছা, আমরা ছাপড়ি, আমরা ছাপড়ি, তাই তো? ব্লগার ছাপড়ি। তাহলে আজকে তোমরা তুমি যেখানে রয়েছো কাদের জন্য? পাটুলি থেকে, পাটুলি থেকে নাচানাচি করো কাদের জন্য?
কাদের জন্য?
আজকে কাকি ওখানে পাশে বসে গেছে, খুব ভালো লাগছে এগুলো শুনতে, খুব ভালো লাগছে। আর সোশ্যাল মিডিয়াতে এসে আমাদেরকে বদনাম করা হচ্ছে, খুব ভালো লাগছে।
বাস্তব বলি,
ও বাস্তব বলছো। কদিন আগে এতটা অপমানিত হলে পাটুলিতে দাঁড়িয়ে সব দোকানদাররা মিলে তোমাকে সরি হলো।
I don't care, I don't care. এই মোবাইল বন্ধ করো।
কাকি, কাকি এটাকে সরি বলতে বলো।
কিসের সরি?
আমাদেরকে সরি, আমাদেরকে ছাপড়ি বলো কেন?
তোমাকে চটচড়া মেরে সরি বলবো?
ঠিক আছে,
তোমাকে চেনো?
সরি বলবো।
এই ক্যামেরাটা।
বাহ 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 কাকা, তুমি তো লেজেন্ড, একদম পিওর লেজেন্ড। তুমি যাদের জন্য আজকে তুমি এই ক্যামেরার সামনে এসে আলবাল ছোলার ডাল করে যাচ্ছ, তাদেরকেই বলেছে চট থাপড়া মেরে সোজা করে দেবে। ওরা যদি মনে করে না, তোমাকে যেখান থেকে তুলেছিল সেখানেই আবার গিয়ে ফেলে দিয়ে আসবে, I mean ডাস্টবিনে।
কি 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 আরেকবার বলুন।
আমাকে সারা পৃথিবী দেখে বলে।
ওয়ার্ল্ড নাকি?
সারা পৃথিবী। বাংলা মানুষ, বাংলায় বললাম। এই কিছুক্ষণ আগে সাউথ আফ্রিকা থেকে ভিডিও কল। কেন?
আজকে কি একটু জয়েন্টটা বেশি টানা হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, সারা পৃথিবী মানে তুমি তো যা আসছে তাই করে যাচ্ছ। আর ওখান থেকে কেন ফোন এসেছে তুমি যাও, কারণ ওখানকার আর তোমার মধ্যে একটা খুব ভালো মিল আছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ কিছু মাথা মোটা এসছে ভাই, একটু ওয়েট করো। বিভৎস ভাইরাল ডিজে।
না, এই মাত্র তুমি এই এই কথাটা তুমি কি বললে?
তুমি মুখ ঢেকে মাথা মোটা যারা হাসে তারা।
বলতে কারা
বাবা, আবারও তুমি বকে যাচ্ছ আলবাল। হ্যাঁ, যাদের কি তুমি আলবাল বকে যাচ্ছ না, তারা যদি মনে করে না এমন খুঁজে নেবে খাল, তোমায় আর খুঁজে পাওয়া যাবে না নেট দুনিয়ায় মতো আজব এক মাল।
कैसा लगा मेरा मजाक?
অরুণ, তোমাকে অনেকে না বাজে বাজে কমেন্ট করছে তোমার ভিডিওতে, তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না। আমি পৃথিবী এখন ফেমাস। আমি হয়তো আমার এই পাসপোর্ট বানাতে দিলাম, আর ফেব্রুয়ারির মধ্যে এসে গেলে, এই জানুয়ারির মধ্যে ফেব্রুয়ারির এক তারিখে দুবাই প্রমোশনে যাচ্ছি।
দুবাই মানে দুবাইকে প্রমোশন করবে তুমি?
দুবাই গিয়ে প্রমোশন করবে।
মানে দুবাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আর এই যে যারা বাজে কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ওদেরকে আমি স্যালুট জানাই, ওরা কমেন্ট যত বাজে করবে তত আমার মাল ঢুকবে। এমনি কিছু না।
তোমরা সবাই বুঝতেই পারছো, তোমরা যে যা খুশি বলে যায় তাতে কাকার কিচ্ছু যায় আসে না। তা কাকা আমি ভিডিওটা বানাচ্ছি, আমাকে আবার স্ট্রাইক ফাইক দিও না কাকা। আর সব থেকে বড় কথা, তুমি যাবে মানে দুবাই প্রমোশন করতে, মানে সত্যি দুবাইয়ের লোকেদের ভাগ্য খুবই খারাপ। আর বুর্জ খালিফায় তোমার ফটো দেখা যাবে, মানে ভাবা যায় ভাই সত্যি। কাকা তোমায় স্যালুট, কাকা তোমায় স্যালুট, তোমার দুপায়ের মাঝখানে প্রণাম কাকা।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
নিউ কোকিলের সাথে খেয়ে কেমন লাগছে?
অসাধারণ, অতুলনীয়।
এখন জন্ম জন্মদিনে এখন স্যার ভালো আছে স্যার?
ব্লগার ভাইরা, তোমরা কাকাকে একটু শান্তিতে জুসও খেতে দেবে না। কাকার হাতে জুস আছে, আর এক হাতেও জুস আছে, কোনটা খাবে কাকা ডিসাইড করতে পারছে না আগে। You know what I mean.
আজ মানে কদিন আগে, পরশু দিন মনে হয়, গবেষণা কেন্দ্র থেকে মানে গবেষক এসেছিলেন, ঠিক আছে?
নিয়ে গবেষণা করবে নাকি?
কেন এসেছিল জানো গবেষক? তোমার মাথাটা খুলির ভিতরে দেখবে কত লেভেলের গাঞ্জিকা আছে ওর ভেতরে, আদৌ গাঁজা আছে না ড্রাগস আছে সেটা পরীক্ষা করার জন্যই এসেছিল উনি। দেখলো যে তুমি সত্যি সাইকো মাল, সেই জন্য মালটা পালিয়ে গেছে তাড়াতাড়ি।
কাকার কোথাও গিয়ে শান্তি নেই ভাই। ক্লাবে গেছে একটু এনজয় করতে, একটু মদ গাঁজা খেতে গেছে, সেখানে তোমরা ছাড়লে না, কোকিলদের ছেড়ে দিলে। কাকা সিগারেট নিয়ে সোয়াগ করতে শুরু করে দিল। একটুখানি প্রাইভেসি দেওয়া উচিত, কাকারও তো একটা মনস্কামনা আছে না।
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে।
কিন্তু সন্ধ্যাবেলায় ছেঁড়া পরোটা দিয়ে তরকারি পুরো চেটে চেটে খাওয়ার প্ল্যান করে নিয়েছি। পুরো ভাই হাওয়াসি লুক দিয়ে ভিডিওটাতে পুরো একদম পরোটার মতন চেটে খেয়ে নিল। You know what I mean.
সঠিক বলেছেন।
समझ रहे हो, समझ रहे हो आप?
যারা আমার খাবারটি না খেয়ে কমেন্ট করে তারা ভাড় মে যায়, ভাড় মে, ভাড় মে যায়। ওসব কাস্টমার আমার কাছে ভাড় মে যায়। ইন্টারন্যাশনাল সেলিব্রিটি আমি, কারণ ওয়ার্ল্ডে যত কোটি মোবাইল আছে তত মোবাইলে আমি আছি। এটা বাঘাযতীন
এটা হচ্ছে সব থেকে তোমার ভুল ধারণা কাকা, এটা সব থেকে তোমার ভুল ধারণা। যত কোটি মোবাইল আছে সবাই ভাবে এই গু কন্টেন্ট কে দেখে ভাই, হ্যাঁ কে দেখে, আর ভার্মে যায়। ওরা যদি মনে করে তুমি গাঁদার গাঁড়ে যায়।
কে ঠিক বললাম?
কাকা শুধু এন্ট্রি নিতে চাইলো, কিন্তু দিদিভাই এন্ট্রি দিতে চাইলো না, শুধু দূরে সরিয়ে যাচ্ছেন। তো কাকা শুধু থোবড়া দেখিয়ে ভিউজ নেওয়ার ভাবনা, কিন্তু কাকার মনে আলাদাই চিটুর বুদুর চলছে ভাই। হ্যাঁ, শুধু হাত দুটো ইরুম ইরুম করে ইরুম ইরুম করে শুধু নাচিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো তো? আর কাকার মুখটা দেখে কি মনে হচ্ছে বলো তো? পুরো বাংলার পাঁচ আর শুয়োরের পোদ এক হয়ে গিয়েছে।
বলেন কি?
कैसा लगा मेरा मजाक?
দু হাজার পঁচিশে আগাম বার্তা দিয়ে রাখলাম, বলিউডের বড় পর্দায় আমাকে দেখতে পাবেন।
মানে এইবার বলিউডে গিয়েও তুমি একদম মা মাসি একাদশী করে ছেড়ে দেবে সবাইকে। আর সত্যি কথা বলতে তোমাকে কোন প্রডিউসার বা কোন ডাইরেক্টর সাইন করছে, তাদের তো কপাল পুড়লই। ওর থেকে ভালো ওনাকে ছেড়ে আমাকে সাইন করো। হ্যাঁ,
তোমার বিশ্ববিখ্যাত ডায়লগ একটু দিয়ে দাও। আমি ফ্লাওয়ার নয় ফায়ার। ও
আরেকবার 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 আরেকবার।
ফ্লাওয়ার নয় ফায়ার ও ফায়ার।
ও জিও।
আমি যেখানে থাকবো আগুন জ্বলবে।
কি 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 বললে কি বললে আরেকবার চালাও তো মালটা।
আমি ফুল নয় আগুন।
ও কাকা, ও ও বেশি হয়ে গেল না, একটু একটু আসতে, হ্যাঁ লিমিট রেখে। আর তোমরাও মা শুনছো যে এই ভিডিওর এই ডায়লগের আসল মালিক ও, হ্যাঁ আসল মালিক ও, ও যদি আসল মাল হয় এই ডায়লগের, তাহলে আমি ছাড়ের বাল মা। হ্যাঁ
একটা কথা বলি, দু হাজার পঁচিশে আগাম বার্তা দিয়ে রাখলাম, বলিউডের বড় পর্দায় আমাকে দেখতে পাবেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটুখানি গঞ্জিকা সেবনটা বন্ধ করো, কারণ তোমার এই আল বাল শুনতে শুনতে না কান থেকে পোকা আর কান থেকে ময়লা একসাথেই বেরোচ্ছে আমাদের সবার।
বিশ্বকর্মাতে মূর্তি পুজো হয়, আর এখানে জলজান্ত দাঁড়িয়ে রয়েছে বাঘাযতীন বাস স্ট্যান্ডের কাছে ফোন পে পরোটাতে, বিভৎস ভাইরাল পরোটা বিশ্বকর্মা।
আরে এরা কারা, কোত্থেকে?
মানে কি বলবো, চ্যাংড়ামির একটা সীমা থাকে, তুমি সেই সীমাও লঙ্ঘন করে ফেলেছো অনেক দিন আগে। তুমি প্রথমে আমাদের বললে পৃথিবী বিখ্যাত, বিশ্ববিখ্যাত, তুমি আমার বালের খ্যাত, এখন বলছো আবার নিজেকে বিশ্বকর্মার সাথে তুলনা করছো। কাকা আমাদের অবধি ঠিক ছিল, ভগবানের সাথে খেলো না। ভগবান যদি তোমাকে নিয়ে খেলা শুরু করে না, পুরো জমের দক্ষিণ দুয়ারে তুমি পৌঁছে যাবে। হ্যাঁ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ভিডিওটা কাউকে পার্সোনাল অ্যাটাক করার জন্য নয়, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য, ভিডিওটি সেইভাবেই নিও। আর যারা আমাকে সোশ্যাল মিডিয়া সাইটে ফলো করতে চাও, লিঙ্ক ইন the description. আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে কাকার কাছে পৌঁছে। কাকা কোনো লিগাল স্টেপ নিও না কাকা, সিরিয়াসলি, জাস্ট একটু বিনোদনের জন্য ভিডিওটা বানিয়েছি, যাতে আম পাবলিক কিছু মজা পায়। বাল ছিঁড়ে নেবে ভাগ।